জাস্ট গতকাল আমি একটা ভিডিও শেয়ার করেছি যার থাম্বনেল ছিল এক চুটকিতে হবে ঝকঝকে পরিষ্কার করার দশটা টিপস। সেখানে আমি দশটা টিপসের মধ্যে পাঁচটা টিপস শেয়ার করেছিলাম, আর আজকের ভিডিওটাতে বাকি পাঁচটা টিপস শেয়ার করছি। তাই যদি এই ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে আগে গতকালের ভিডিওটা ওয়াচ করুন, তারপর এটা দেখতে শুরু করবেন।
নেক্সট বলবো, অনেক সময় বাচ্চারা চুইংগাম চেপাতে চেপাতে হয়তো জামা কাপড়ে লাগিয়ে ফেললো, আর সেই জামা কাপড়ে কখন লাগিয়েছে আপনি জানেন না, সেটা তুলতে গিয়ে পরে তো অবস্থা খারাপ, জামাটাই নষ্ট হয়ে যায়। খুব সহজেই এই চুইংগাম তোলা যায়, চলুন দেখিয়ে দিই।
শিশুরা প্রায়ই চুইংগাম খায় এবং কখনো কখনো এটা জামা কাপড়ের ওপর এমনভাবে সেঁটে যায় কিছুতেই উঠতে চায় না। এমনকি স্কুলেও কলেজেও অনেক সময় ছেলে মেয়েদের বন্ধুরা ইয়ার্কি মেরে অনেক সময় চুইংগাম আটকে দেয় এবং সেটা শুকিয়ে যাওয়ার পর কিন্তু সেটাকে তোলা ভীষণ কঠিন হয়ে পড়ে। ঠিক দেখুন আমি যেরকম দেখাচ্ছি এরকমই অবস্থা হয়, তখন আমরা কিছুতেই চুইংগামটা তুলতে পারি না। এবার আমি আপনাদের দেখাবো কত সহজে এই চুইংগামটা আমি এখন তুলে ফেলবো। কাপড়ের মধ্যে চুইংগাম আটকে গেলে একদম চিন্তা করবেন না, শুধু নিন এক টুকরো বরফ দিয়ে এই চুইংগামের ওপর ঘষতে থাকুন। কাপড় এবং আঠা সম্পূর্ণ ঠান্ডা না হওয়া পর্যন্ত এইভাবেই ঘষে যান। যখন চুইংগামটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে, কাপড়টার মধ্যে বরফটা টেনে নেবে, দেখুন আস্তে আস্তে চুইংগামটা কিন্তু খুলে পড়ে যাবে। যতক্ষণ না এটা সহজে বেরিয়ে আসবে আরও একটু বরফ নিয়ে আলতো হাতে ঘষতে থাকুন। দু মিনিটের মধ্যেই দেখুন কি সুন্দর চুইংগাম উধাও হয়ে যাবে জামা থেকে। এইরকম অনেক সময় হয় দেখবেন চুলের মধ্যে এরকম চুইংগাম আটকে যায়, যেটা নিয়ে কিন্তু অনেক বেশি চিন্তিত হয়ে যাই আমরা। একদম চিন্তা করবেন না, যখন চুলের মধ্যে এরকম চুইংগাম আটকে যাবে তখন তিন থেকে চার টুকরো বরফ একটা রুমাল বা কাপড়ের মধ্যে মুড়ে নেবেন, বান্ডিল তৈরি করবেন, দিয়ে এবার এই বান্ডিলটা চুলের মধ্যে আস্তে আস্তে ঘষতে থাকুন। দেখুন চুলটাও আস্তে আস্তে যখন ঠান্ডা হয়ে যাবে চুইংগামটা আস্তে আস্তে উঠে যাবে।
সেভেন বলবো আয়না। বাড়িতে ড্রেসিং টেবিলের আয়না, বাথরুমের আয়না বিশেষ করে বাষ্প জমতে জমতে দেখবেন একটা ছোপ পড়ে যায়। এই আয়না কিভাবে পরিষ্কার করবেন চলুন বলি।
আয়নায় অনেক সময় আমরা নিজেদের মুখ দেখতে পাই না। বাথরুমের আয়না জলবিন্দু শুকিয়ে গেলে বা টিপের আঠা লেগে লেগে আয়না কিন্তু ঝাপসা হয়ে যায়। আবার অনেক সময় গরম জলের বাষ্প লাগতে লাগতে কাঁচ একদম ঝাপসা হয়ে যায়। তো কিছুতেই সেই দাগ উঠতে চায় না, পরিষ্কার হতে চায় না। চলুন আজকে দেখিয়ে দিই কত সহজে আমি আমার ঘরের আয়নাগুলো পরিষ্কার করি। বাথরুমের আয়নাই হোক বা ঘরের আয়নাই হোক, খুব সহজে কিন্তু এই সলিউশনটা দিয়ে আমি পরিষ্কার করতে পারি। এই সলিউশনটা বানানোর জন্য আমি নেব সম পরিমাণ জল এবং ভিনিগার। এবার এর মধ্যে আমি মেশাবো বাসন মাজার লিকুইড সোপ। আমি এখানে ভিম লিকুইড ব্যবহার করছি। আর দেব এর মধ্যে হাফ পাতিলেবুর রস। এবার এই চারটে জিনিস খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা স্প্রে বোতলে এটা ঢেলে নেব। এইবার যে মাইক্রোফাইবারের যে কাপড় আছে সেই কাপড় লাগবে এর জন্য একটা।
এবার আয়নার মধ্যে স্প্রে বোতল দিয়ে এই সলিউশনটা স্প্রে করব আর মাইক্রোফাইবারের কাপড় দিয়ে খুব ভালো করে একটু চেপে চেপে পরিষ্কার করব। দেখুন পার্থক্যটা নিজের চোখের সামনেই দেখতে পাচ্ছেন, কতটা আয়না ঝকঝক করছে এবং কত তাড়াতাড়ি এই জলের দাগ উঠে যাচ্ছে। যদি আপনার বাড়িতে মাইক্রোফাইবারের কাপড় না থাকে, সেক্ষেত্রে যে গেঞ্জির কাপড়, স্যান্ডো গেঞ্জির যে কাপড়, সেই রকম নরম কাপড় দিয়েও মুছলেও কিন্তু এটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়।
নাম্বার এইট বলবো, রেগুলার আমাদের যেটা করতে হয় সেটা হলো বেসিন পরিষ্কার, কারণ বেসিনটা রেগুলার নোংরা হয়, রেগুলার ইউজ করি যেহেতু আমরা। আর আপনাদের দেখাবো বলে আমি কিভাবে বেসিন পরিষ্কার করি তার জন্য কিন্তু আমি এক সপ্তাহ আমার বেসিনটাকে নোংরা রেখেছি, পরিষ্কার করিনি, কারণ আমি নোংরা না করা অবধি আপনাদের দেখাতে পারছি না যে বেসিনটা কতটা তাড়াতাড়ি পরিষ্কার করা সম্ভব। চলুন এবার দেখিয়ে দিই এই নোংরা বেসিন আমি কিভাবে পরিষ্কার করছি।
দেখুন, নিত্য ব্যবহৃত বেসিন যদি এক সপ্তাহ আমরা পরিষ্কার না করি তাহলে কি অবস্থা হয়। আমি এই ভিডিওটা করব বলে এটা তুলে ধরার জন্য আমি এক সপ্তাহ রেখে দিয়েছি বেসিনটা এইভাবে। ঠিক এরকমই কিন্তু আমাদের ঘরের বেসিনের অবস্থা হয়। হাজার ঘষা মাজা করলেও অনেক সময় কিন্তু ঠিকমতো এই বেসিন পরিষ্কার হতে চায় না। তো আজকে আমি একটা দারুণ উপায় দেখাবো বেসিন পরিষ্কার করার। আমি এই নোংরা বেসিনটা পরিষ্কার করার জন্য একটা সলিউশন বানাবো। তার জন্য আমি নেব কিছুটা বাসন মাজার লিকুইড সাবান। আমি এখানে ভিম লিকুইড ব্যবহার করছি, আপনাদের কাছে যেটা আছে আপনারা সেটাই ব্যবহার করতে পারেন। তার মধ্যে মেশাবো আমরা কিছুটা বেকিং সোডা আর দেব ভিনিগার। তবে অবশ্যই খেয়াল রাখবেন, ভিনিগার দেওয়ার সাথে সাথে কিন্তু ফেনা হয়ে এটা উতলে আসবে। প্রয়োজনে বাটিটা একটু সাইজে বড় নেবেন। আমি ভুলবশত বাটিটা একটু ছোট নেওয়াতে আমার কিন্তু পুরো ফেনাটা উতলে যাচ্ছে। সেরামিকের বেসিনে কিন্তু কখনোই অ্যাসিড বা কড়া কোনো সাবান ব্যবহার করবেন না, এতে কিন্তু বেসিন খারাপ হয়ে যায়। আমি যে সলিউশনটা দেখালাম সেই সলিউশনটা যদি ব্যবহার করেন এটা কোনো ক্ষতি হবে না বেসিনের। এবার এই সলিউশনটা খুব ভালোভাবে বেসিনের মধ্যে মাখিয়ে নেবেন, দিয়ে কম করে তিন থেকে চার ঘন্টা বেসিনটাকে ওইভাবে ছেড়ে দিন, যাতে সলিউশনটা খুব ভালো করে বেসিনের মধ্যে ভেজে। এবার গ্লাভস পরে তিন চার ঘন্টা পর খুব ভালো করে একটা স্কচ ব্রাইট, নতুন স্কচ ব্রাইট নিলেই ভালো হয়, একটা ভালো স্কচ ব্রাইট দিয়ে খুব ভালো করে বেসিনটা ঘষুন। কিছুক্ষণ ঘষলেই দেখবেন বেসিন একদম ঝকঝক করছে। এই সলিউশনটা আপনারা স্টিলের কলেও ব্যবহার করতে পারেন। স্টিলের কলে যখন ব্যবহার করবেন এর সাথে একটু লেবুর রস মিশিয়ে নিলে কিন্তু আরও ভালো হয়। তো খুব ভালো করে পরিষ্কার করার পর জল দিয়ে ধোয়া হয়ে গেলে দেখুন বেসিনটা কিন্তু আগের থেকে অনেক চকচক করছে এবং একদম পরিষ্কার হয়ে গেছে। তবে বেসিন খুব বেশি দিন নোংরা রাখবেন না, অন্তত তিন থেকে চার দিন অন্তর অন্তর বেসিন এইভাবে পরিষ্কার রাখবেন, তাহলে দেখবেন বেসিন কখনো চিটচিটে ময়লাটা ধরবে না, তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে।
নাইন বলবো, মেয়েদের খুব প্রয়োজনীয় সরঞ্জাম হলো মেকআপ ব্রাশ। আর এই মেকআপ ব্রাশ কিন্তু ঠিকঠাক প্রসেসে পরিষ্কার করতে হয়, নাহলে কিন্তু মেকআপ ব্রাশ নষ্ট হয়ে যায়। তো চলুন আমি কিভাবে পরিষ্কার করি দেখিয়ে দিই।
মেকআপ করার পর আমরা সবাই কিন্তু মেকআপ ব্রাশটা নোংরা করেই রেখে দিই, সময় মতো এটা পরিষ্কার করি না। আর সময় মতো পরিষ্কার না করলেই কিন্তু স্কিনে সংক্রমণ এবং অ্যালার্জির কারণ হতে পারে। তো এই সময় মতো মেকআপ ব্রাশ পরিষ্কার করা আমাদের সবার প্রয়োজন। আমার মেকআপ ব্রাশগুলি খুব নোংরা হয়ে গেছে, তো আজকে সেগুলো পরিষ্কার করবো এবং আপনাদের দেখাবো আমি আমার মেকআপ ব্রাশগুলো কীভাবে পরিষ্কার করি। আমি একটা পাত্রের মধ্যে হালকা গরম জল নিয়েছি, তার মধ্যে মেশাচ্ছি একদম মৃদু শ্যাম্পু। আমি বাচ্চাদের শ্যাম্পু এখানে ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো হ্যান্ড ওয়াশ ব্যবহার করতে পারেন এর সাথে। তো জনসন বেবি শ্যাম্পু এর মধ্যে দিচ্ছি, আর তার মধ্যে দিচ্ছি সামান্য একটু অলিভ অয়েল। এবার এই জলটার মধ্যে আমি মেকআপ ব্রাশগুলো দশ থেকে পনেরো মিনিটের জন্য ডুবিয়ে রাখবো। এই দশ পনেরো মিনিটের মধ্যে ব্রাশের গায়ে যে মেকআপ প্রোডাক্টটা লেগে আছে বা বিউটি ব্লেন্ডারের মধ্যে যে স্পঞ্জের মধ্যে যে মেকআপ প্রোডাক্টটা লেগে আছে সেটা কিন্তু আস্তে আস্তে ছাড়তে শুরু করে, আলগা হতে শুরু করে। এতে পরিষ্কার করতে সুবিধা হয়। এবার ব্রাশগুলো দশ পনেরো মিনিট বাদে পরিষ্কার করার জন্য আপনারা সিলিকনের মেকআপ ব্রাশ ক্লিনার প্যাড কিনতে পারেন মার্কেট থেকে, দুশো টাকার মধ্যে, একশো দুশো টাকার মধ্যেই দাম, কিনে নিয়ে সেটার মধ্যে দিয়েও করতে পারেন। বা এরকম যদি হ্যান্ড গ্লাভস থাকে, আমার এই হ্যান্ড গ্লাভসের মধ্যে এরকম প্যাড করা রয়েছে, ক্লিনার প্যাড টাইপস করা রয়েছে, তো আমি এটার মধ্যে সামান্য একটু শ্যাম্পু নিয়ে নিচ্ছি হাতে, আর মেকআপ ব্রাশগুলোকে এর মধ্যে আলতোভাবে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে মেকআপ ব্রাশগুলোকে পরিষ্কার করছি। এইভাবে এই প্রসেসটা করতে থাকুন, আলতো হাতের মধ্যে মাসাজের মতো করে ঘোরাতে থাকুন এবং যখন ব্রিসেলসগুলো পরিষ্কার হয়ে যাবে তাহলে পরিষ্কার জলে খুব ভালো করে ট্যাপের জলের মধ্যে ধরে খুব ভালো করে ধুয়ে নেবেন। এইবার ব্রাশগুলোকে শুকনো করার জন্য একদম শুকনো টাওয়েল নিন, তার ওপর আলতো আলতো করে ব্রিসেলসগুলোকে ধরুন যাতে জলটা টেনে নেয়, এবং ব্রাশগুলো যদি যতটা সম্ভব জল এই টাওয়েলে টেনে নিল, বাকিটা আমরা রোদে ভালো করে শুকিয়ে নেব। তবে একটা কথা বলে দিই, খুব বেশিক্ষণ ধরে জলের মধ্যে ব্রাশ ধোবেন না, এতে কিন্তু ব্রাশের ব্রিসেলসগুলো নষ্ট হয়ে যায়। মাসে অন্তত একবার করে অবশ্যই মেকআপ ব্রাশগুলো পরিষ্কার করবেন এবং মেকআপ ব্রাশ পরিষ্কার করার জন্য কখনোই কোনো ইলেকট্রিক মেশিন ব্যবহার করবেন না। এই প্রসেসে আপনারা সহজেই মেকআপ ব্রাশ ক্লিন করে নিতে পারেন।
লাস্ট বলবো চিরুনি পরিষ্কার। আমাদের রেগুলার কিন্তু চিরুনিটা ব্যবহার হয়, আর চিরুনিটা যদি আমরা পরিষ্কার না করি এই নোংরাটাই কিন্তু আমাদের মাথার চুলের মধ্যে, স্ক্যাল্পের মধ্যে ঢুকে যাচ্ছে। তো এই চিরুনি কিভাবে পরিষ্কার রাখতে হয় সহজেই চলুন দেখিয়ে দিই এবার।
আমাদের রোজকার জীবনে চিরুনি সবচেয়ে বেশি ব্যবহৃত জিনিস। পাঁচ মাসের শিশু হোক কিংবা নব্বই বছরের বৃদ্ধ, এটা সকলের কাজে লাগে। সবসময় চিরুনি ব্যবহার হয় বলে চিরুনিতে ময়লাও জমে খুব তাড়াতাড়ি। নোংরা চিরুনি থেকে চুলের ক্ষতি হয় এবং মাথায় নানা রকম রোগের বাসা হয়। তাই সময় মতো কিন্তু চিরুনি পরিষ্কার করাটা জরুরি। আমি আজকে আপনাদের দেখাবো খুব কম সময়ে আমি কিভাবে চিরুনি পরিষ্কার করি। দেখুন, দু ধরনের চিরুনি আমি নিয়েছি যেগুলো আমরা মোটামুটি ব্যবহার করি। এই ধরনের ব্রাশ থাকলে প্রথমে যেটা করবেন, কোনো একটা ছুচালো জিনিস দিয়ে ব্রাশের ভিতরে জমে থাকা চুলগুলোকে আগে পরিষ্কার করে নেবেন। আমি একটা সরু চিরুনির পিছনের পোর্শন দিয়ে এইগুলোকে এইভাবে টেনে টেনে পরিষ্কার করছি, অনায়াসে এই চুলগুলো কিন্তু উঠে চলে আসে। এরপর আমি একটা পাত্রের মধ্যে গরম জল নিচ্ছি, যার মধ্যে বেবি শ্যাম্পু দিয়ে এই চিরুনিগুলোকে বেশ অনেকক্ষণ সময় ধরে ভিজিয়ে রাখবো। এখন যেহেতু প্রসেসটা তাড়াতাড়ি দেখাচ্ছি আমি, তার জন্য আমি
তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছি। আপনারা যদি সারা রাত্রির ভিজিয়ে রাখতে পারেন তাহলে ঝামেলা আপনাদের অর্ধেক ওখানেই কমে গেল, কারণ ময়লাগুলো এই গরম জল আর শ্যাম্পু জলে অনেকটা নরম হয়ে যায়, ফলে তুলতে বেশি ঘষাঘষি করতে হয় না। আপনারা এই শ্যাম্পুর সাথে যদি কিছুটা বেকিং সোডাও মিশিয়ে নেন তাহলে তো একদম কেল্লা ফতে, দারুণ পরিষ্কার হয়। আমি নর্মাল শ্যাম্পু জলেই এই চিরুনিগুলোকে ভিজিয়ে রেখে দিচ্ছি। তিরিশ মিনিট পর দেখুন আমি কিভাবে ঘষে এটাকে পরিষ্কার করছি। তিরিশ মিনিট হয়ে গেছে। এবার একটা দাঁতের ব্রাশ নিচ্ছি, পুরনো ব্রাশ, সেই টুথব্রাশ দিয়ে আমি এটাকে আলতো হাতে ঘষবো। ঘষলেই দেখবেন পুরো ময়লা তাড়াতাড়ি উঠে যাবে। যদি রাত ভোর এইভাবে জলে আপনি চিরুনিগুলোকে ভিজিয়ে রেখে দেন তাহলে দেখবেন সকালে উঠে যখন আপনি ঘষবেন তখন এত ঘষাঘষি করতে হবে না, আরও তাড়াতাড়ি উঠে যাবে ময়লাটা। সপ্তাহে অন্তত একদিন চিরুনি পরিষ্কার করলেই দেখবেন বেশি ময়লা জমে না। বেশি ময়লা জমলেই কিন্তু কষ্ট বেশি হয় পরিষ্কার করতে, ফলে অল্প ময়লাতেই আপনারা যদি এক সপ্তাহ অন্তর অন্তর পরিষ্কার করে নেন চিরুনি কিন্তু একদম ঝকঝক করবে এবং মাথাতেও কিন্তু নোংরাটা যাবে না। তাহলে এবার থেকে ময়লা চিরুনি ঘরে ফেলে রাখার অভ্যাস ছেড়ে নিয়মিত এই প্রসেসে পরিষ্কার করে ফেলুন।
আজকের এই দশটা টিপস আশা করি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের ছোটোখাটো ঘর পরিষ্কার করা, ঘর গুছানোর সমস্ত টিপস কিন্তু আমি আমার ডেলি ব্লগেও শেয়ার করে থাকি। আশা করি আপনারা অনেকেই আমার ডেলি ব্লগ দেখেন, যারা দেখেন না তাদের জন্য আমি আমার ডেলি ব্লগ চ্যানেলের নাম সামনে মেনশন করছি, হ্যাপি উইথ অ্যামি। এই চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন। এখানে আমি আমাদের ডেলি ব্লগ শেয়ার করি, আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। টাটা।